সাদি, তুমি অনেক কিছু জাদু করতে পারো, তাহলে আমাকে একটা জাদু করে দিবা?
হ্যাঁ।
আমি একটা দুধের প্যাকেট দিচ্ছি, খালি প্যাকেট, সেটা জাদু করে ভরা একটা চিপসের প্যাকেট এনে দিবা আমাকে, পারবা? এই নাও, এটা জাদু করো তো বাবা, জাদু করে একটা চিপসের প্যাকেট আনো। সত্যি তো চিপস হয়ে গেছে। তার মানে আমার সাদি সত্যি সত্যি জাদু করতে পারে। খালি দুধের প্যাকেট থেকে ভরা চিপসের প্যাকেট এনে দিয়েছে। সাদি, তোমার জন্য দুধ আনছি, খাবা? এই নাও। দুধ নাই, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করেছি। আমারটা আমিই খাবো, তা তুমি কি খাবা? তুমি একটা কিনে খাবা? তোমার হাতে ওইটা কি? তোমার হাতেরটা কি? এটা আমাকে দিবা? এই জন্য তুমি আমাকে দিবা না? দুষ্টু। সাদি, দেখো তো তোমার জন্য আমি কি আনছি। খাবা এটা?
হ্যাঁ।
এগুলো কার? তোমার। তুমি খাবা? তাহলে নাও। কত দূরে গেল?
হ্যাঁ।
এগুলো কি সাদি? আর ওই পাশের ওগুলো কি? এই যে এগুলো কি? এগুলো কি? এগুলো সস।
হ্যাঁ।
ও, সস দিয়ে ভরায় ভরায় খেতে হয়? আমি তো জানতামই না এটা এভাবে খেতে হয়। মজা? আচ্ছা তাহলে খাও। সাদি, তুমি কি করছো? গান গাইতেছো?
হ্যাঁ।
বালিশ উপরে উঠছো কেন? পড়ে যাবা তো।
হ্যাঁ।
কে?
ধরে রাখছি।
ওটা ধরে রাখছো, পড়ে যাবা না তাই?
হ্যাঁ।
ওটা ধরে রাখলে পড়ে যাবা না?
এটা পড়ে দিই না।
কি হলো এটা বাবা? এটা কি হলো? এটা কি হয়ে গেল? সাদি পড়ে গেছে।
পড়ে গেলা, পড়ে গেলা, পড়ে গেলা। কি দুষ্টু হইছে সাদি। সাদি, তুমি কি করছো?
বলে দিছি।
পড়ে গেছো? তাহলে এখানে আর উঠো না।
আচ্ছা,
আচ্ছা,
তোকে
কি দেখো তাই, এই তো কি উঠবে এখন? তাও তোমার উঠতেই হবে, না উঠলে হবে না।
হ্যাঁ,
তুমি এত দুষ্টু কেন? কে দুষ্টু?
তুমি।
আমি দুষ্টু?
হ্যাঁ, শোনো মা, শোনো,
কি করছো তুমি সাদি?
মেরেছি।
কেন
আমি উঠবো উপরে।
ওপর উঠবা?
হ্যাঁ
পড়ে যাবা তো।
হ্যাঁ,
হ্যাঁ,
ধরে যাচ্ছি তো।
এত দুষ্টুমি করলে হয়? মানুষ পচা বলে তো। 30। সাদি পড়ে গেছে।
তুমি আমার সাথে প্রেম করেছো?
আমি কোথায় প্র্যাঙ্ক করলাম তোমার সাথে? তুমি না লক্ষ্মী ছেলে, গুড বয় কে? আমাদের গুড বয় কে? কোথায় যাচ্ছ? যাক পড়ে যাক, আমি উঠাই দিব পরে, উঠো। ব্যথা পাবা তো বাবা। দেখুন স্পাইডারম্যান টুপি বের করতে কোথায় ঢুকছে। বের করছো? বিছনার কি অবস্থা করলো। এই দুষ্টু, এই এরকম কেন? সব গুছাও, যাও সব গুছাও। কেন গুছাবা না? হ্যাঁ, কি তুমি একটা সাদি?
হ্যাঁ,
আচ্ছা সাদি, তাহলে তো কাজ করতে হয়, গুড বয় হতে হলে কাজ করতে হয়। তাহলে সব গুছাও।
এই যে ছি ছি ছি, সাদি কত দুষ্টু। সবাই দেখবে আর বলবে সাদি কত দুষ্টু, ছি। কি বলো? সাদি কিচ্ছু পারে না। কি পারো? দেখুন ঘরের কি অবস্থা আমার।